এই ভিডিওটা বাবানের জন্মদিনের আগের দিনের ভিডিও। দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, কিন্তু মোবাইল থেকে দেখতে দেখতে দেখলাম ভিডিওটা রয়ে গেছে। সকাল সকাল রান্না টান্না করে দিয়ে বেরিয়ে পড়েছিলাম। মেয়েকে স্কুল থেকে নিয়ে নিলাম, মানে স্কুলের বাস থেকে ও নামলো, তারপর ওকে নিয়ে আমি, বাবানের বাবা আর বাবান তিনজনে মিলে বেরিয়ে গেলাম। তবে এটা কিন্তু পুরোটাই সারপ্রাইজ ভিজিট। তার কারণ হচ্ছে বাবান জানতোই না যে বাবানকে নিয়ে আজকে আমরা ওর পছন্দের জামা কাপড় কিনতে যাচ্ছি ওর জন্মদিনের আগের দিন। সেই বুঝে আমরা তিনজনাতে বাইক নিয়ে, যেটা আমাদের সাথী সারথি, তাকে নিয়ে একসাথে বেরিয়ে পড়লাম তিনজনাতে। বাবানকে জিজ্ঞেস করছিলাম কোথায় যাবি, কি করবি, ও বুঝতে পারছে না যে আমরা ওকে নিয়ে ঠিক কোন জায়গায় যাচ্ছি। কী ব্যাপার মা, তুমি আজকে যাচ্ছ? কী ব্যাপার বাবা, এদিকে কেন যাচ্ছ, আবার দুর্গাপুর কেন যাচ্ছ? তো এই সব কথার উত্তর, কথার প্রশ্ন দিতে দিতেই চলে এলাম আমরা জাংশনের সামনে। আর জাংশনের সামনে এসে দেখে তো ও তো পুরো আনন্দে আত্মহারা হয়ে গেছে, বুঝতেই পেরেছে নিশ্চয়ই আমাকে কোনো কিছু কিনে দেবে। তাই বাবাকে এখন তোল্লায় দেওয়া হচ্ছে, বাবা নিয়ে এসছে বলে কথা।
ও জানতোই না যে ব্যাগে করে ওর জন্যে ড্রেস চেঞ্জের জন্য ব্যবস্থাও ছিল। মানে আমি ব্যাগে করে ওর জন্যে জামা কাপড়, তারপর জুতো সব কিছুই নিয়ে গেছিলাম। তারপর ওখানে গিয়ে ড্রেস চেঞ্জ করা হলো, তারপর ওকে খাওয়ানো হলো। তার কারণ প্রায় 3টে বেজে গেছে, ও কিচ্ছু খায়নি। জিজ্ঞেস করলাম কি খাবি বল, ওখানে বিরিয়ানি ছিল, মোমো ছিল, অনেক কিছুই ছিল। তো বললাম কি খাবি, তো ও বললো না মা আমি নুডলস খাবো। তো ওই জন্য এক প্লেট নুডলস নেওয়া হয়েছিল, আর তার সঙ্গে ছিল চিলি চিকেন। তো চিলি চিকেনটা একটুকু ঝাল ঝাল ছিল, আর ও নিয়েছিল সাথে একটা কোল্ড ড্রিঙ্কস। ও আবার কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসে। তো এই নিয়ে ওর লাঞ্চটা শেষ করলাম। ওখান থেকে আমরাও এক চামচ নিয়েছিলাম, তবে বেশি খাইনি, আমরা বাড়ি থেকে ভাত টাত খেয়ে গেছিলাম। ওখান থেকে সোজা ভিতরে চলে গেলাম কলকাতা বাজারের ভিতরে। ওখানে গিয়ে বিভিন্ন রকমের জামা কাপড় দেখলাম, জামা কাপড় তো নিয়েইছি। তো তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম। জাংশনের ভিতর থেকে বাইরেটা দেখছিলাম, দারুণ লাগছিল দেখতে। মেয়ে নেমে গেল, এরপর আমিও আস্তে আস্তে নেমে যাব। তারপর এদিক ওদিক ঘোরাঘুরি করে বাবান বলল, মা একটুকু পিৎজা হাট গেলে ভালো হতো না বলো? সে কি মানে অনুনয় বিনয় কি বলবো গো, মুখটা দেখে মনে হচ্ছে যে ভাজা মাছ উল্টে খেতে জানে না। তারপরে আমারও ভালো লাগছিলো, আমি কখনো খাইনি পিৎজা আগে ভাবলাম। তো বললো যে হ্যাঁ ঠিক আছে তাহলে চলো। ও বাবা, গিয়ে খেয়ে দেখলাম না না এ ভাত মুড়ির মতো স্বাদই নয়, একদম ভাত মুড়ির মতো স্বাদ নয়। বলছি না খারাপ, মেয়ে খুব ভালোবাসে, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না বাবু, সত্যি কথা। ওই এগরোল মোমো ওইগুলোই আমার জন্য ঠিক আছে। যাই হোক, কিন্তু নিয়েছি যখন তো খেলাম। একটা আমরা খেলাম আর একটা আমার ভাগ্নেগুলোর জন্য ওখানে ওদেরকে অর্ডার করে দিয়েছিলাম, ওরা ওটাকে রেডি করে দিল। তারপর ওখান থেকে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন যাচ্ছি বড় দিদির বাড়ি।
বড় দিদির বাড়ি গেলাম, ওখান থেকে আমরা সোজা বাড়ি গিয়ে দিদির সাথে একটু দেখা করলাম। সেই ভিডিওগুলো নিতে সব ভুলে গেছি আমরা। দিদির সাথে দেখা করে ছেলেগুলোকে পিৎজাটা দিয়ে তারপরে আমরা বাড়ির পথে যখন রওনা দিচ্ছিলাম তখন দেখলাম ও মা কি সুন্দর প্যান্ডেল করেছে। দুর্গাপুরে দুর্গাপুজো শুরু হয়ে গেছে কিন্তু আমি যতটুকু বুঝলাম। আমাদের এখানে গ্রামে খুব একটা আমেজ এখনও বোঝা যাচ্ছে না, তবে দুর্গাপুরে দুর্গাপুজোর আমেজ কিন্তু একেবারেই লেগে গেছে। তারপরে এই প্যান্ডেলগুলো এত সুন্দর কারুকার্য করে করেছে, মানে পুরোটাই দেখতে দেখতে আসছিলাম। প্রথমে ভুলে গেছিলাম ভিডিও নিতে, তারপর দেখলাম না এত সুন্দর প্যান্ডেল আর এই রাস্তা দিয়ে যাচ্ছে যখন তখন তো ভিডিও নিতেই হবে। তো তারপর এখান থেকে ভিডিও করে আমরা বাড়ির পথ ধরলাম। চলুন তাড়াতাড়ি বাড়ি যাই, আবার কাল দেখা।